জামালগঞ্জ উপজেলা আহ্বায়ক কমিটির সংগ্রামী।
আমরা মাহবুবর ছেলেরে আমরা প্রার্থী হিসাবে আমরা চাই।
মাহবুবুর রহমান এই ছাত্রদল থেকে পা পা আটি করে কেন্দ্রীয় রাজনীতিতে সে উত্তরণ হয়েছে। সে কেন্দ্রীয় যুবদলের সহসাংগঠনিক ছিল। সেই সাংগঠনিক থাকার সময় সে ঢাকাতে আন্দোলন বেশি করেছে। সেই আন্দোলন করার সময় তার একটা অঙ্গহানি হয়েছে কানের জন্য। সে এতটুকু পরিশ্রম করেও সে আজকে জামালগঞ্জ, গণপটা, মন্ত্রীনগর, তাহিরপুরে মনোনয়ন প্রত্যাশী ছিল। চূড়ান্ত মনোনয়ন সময় তাকে মনোনয়ন দেওয়া হয়, সে আশা আমরা প্রত্যাশা করি।
আপনারা যেভাবে হতাশ হয়েছেন, সেভাবে জামালগঞ্জবাসী হতাশ হয়েছে। আমরা আশা করব জনাব মাহবুবুর রহমান সরকারকে মনোনয়ন পুনর্বিবেচনা করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমি অনুরোধ করব, আপনাদের মতামত, আপনাদের প্রত্যাশা, আমরাও প্রত্যাশা রাখি এবং আশা করি তারেক রহমান পুনর্বিবেচনা করবেন সেই মনোনয়ন দেওয়ার জন্য।
মানুষের যে সাধারণ মানুষের এবং যুব সমাজের যে প্রাপ্তি, যে প্রত্যাশা, এই প্রত্যাশা হচ্ছে যে আমরা তরুণ নেতৃত্ব চাই। 18 বছরের এই যে বিভাজন, 18 বছরের সেশন জট, যে এই ভোটের যে সেশন জট হয়েছে, এই সেশন জটের মানুষগুলা তরুণ প্রজন্মকে বেছে নিতে চায়। যে তাই জাতীয় সংসদ নির্বাচনে আসলে আমরা চেয়েছিলাম যে নবীন এবং প্রবীণের সমন্বয়ে নমিনেশনগুলো দেওয়া হোক। তা আমাদের এখানে সুনামগঞ্জ-১ আসনের নির্বাচনী এলাকায় আমাদের ছাত্রনেতা এবং যুবনেতা, কেন্দ্রীয় সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান সরকারকে সবাই প্রত্যাশা করেছিল যে জাতীয় সংসদ নির্বাচনে ওনার মতো তরুণ প্রজন্ম যদি সংসদে যায়, তাহলে এই জামালগঞ্জ তথা সুনামগঞ্জ-১ আসনের উন্নয়ন হবে, বাটি অঞ্চলের উন্নয়ন হবে, হাওর অঞ্চলের উন্নয়ন হবে। তরুণ ভোটারদেরকে আকর্ষণ করার জন্য মাহবুব সরকারের কোনো বিকল্পই আমি মনে করি না। হ্যাঁ।
আমাদের এই মাহবুবুর রহমান সরকার ওনার নিজস্ব অর্থায়ন দিয়ে এই 17টি বছর ওনার নেতাকর্মীকে উনি মিল করিয়েছেন, উনি ছায়া দিয়ে রেখেছেন। আমরা এই 17 বছর অন্য কোনো নেতাকে আমাদের আশেপাশে পাই নাই বন্ধুগণ। তাই আমি আশা করব আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সুনামগঞ্জ ১ আসনের যুব সমাজের আইকন মাহবুবুর রহমানকে চূড়ান্ত মনোনয়ন দিয়ে এই সুনামগঞ্জ ১ আসনের অবহেলিত মানুষকে উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়ার জন্য আমি তারেক রহমানের কাছে আহ্বান জানাচ্ছি।
ভাটি অঞ্চলের নেতা জনাব মাহবুবুর রহমানকে যেন চূড়ান্ত মূল্যায়ন করে, এইটুকু দাবি আমাদের দেশনায়ক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে আমরা আশা।
আমরা জয়লাভ করাবো। এই জামালগঞ্জবাসী, ধর্মপাশাবাসী, তাহিরপুরবাসী এবং মধ্যনগরবাসী একত্রিত হয়ে আপনাকে আমরা ধানের শীষ উপহার দেব এই সুনামগঞ্জ ১ আসনে, এই আশা।
যারা প্রাথমিক মনোনয়ন পেয়েছে তার মানে এই নয় যে উনি এমপি হয়ে গেছে, বা তার মানে এই নয় যে উনি এমপির কার্ড নিয়ে এসে পড়ছে। উনাকে প্রাথমিকভাবে দল একটা মনোনয়ন দিছে। তো আমরা চাই জনাব মাহবুবুর রহমানকে সুনামগঞ্জ-১ আসনে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হোক।
আগামীর ভোট হবে তরুণদের ভোট, সেই ভোটটাকে আমরা যেন জনাব মাহবুবুর রহমানকে দিতে পারি সেই আশাবাদ ব্যক্ত করি।
এখানে আসছি জনাব মাহবুব রহমান ভাইয়ের ধানের শীষের পক্ষে উঠান বৈঠকে আমরা আসছি। এখানে দেখতেছি অনেক মা বোন সবাই মাহবুবুর রহমান ভাইয়ের পক্ষে আসছে।
আমরা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাহবুব রহমানকে চূড়ান্তভাবে আপনারা সিদ্ধান্ত নেবেন যে মনোনয়ন প্রত্যাশী এক আসনে।
আমাদের দুঃখ, আকাঙ্ক্ষা এবং আশা ভরসা মাহবুব রহমানের দিয়ে আমরা আসি এবং সে আমাদের গর্বিত সন্তান। সে আমাদের দুঃখে বিপদে আপদে তাকে আমরা পাই, যেন সে আমাদের আশাবাদী সুনামগঞ্জ-১ আসনে যেন তাকে দেওয়া হয়, চূড়ান্তভাবে তাকে দেওয়া হয়।
মাহবুবুর রহমান ভাইকে মনোনয়ন দিবেন এবং কি সেই প্রত্যাশায় আমরা আছি এবং কি থাকবো। আমরা সুনামগঞ্জ একে মাহবুবুর রহমানকে চাই।